বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। তো প্রথমেই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনি পুরো ব্যাপারটা বুঝতে পারবেন এবং পাশাপাশি একদম ভিডিওর শেষে কিন্তু চমক রয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে বলে দেবো, একদম নতুন চমক, যে চমকটা আপনি ভাবতেও পারেননি। তো বৃষ্টি কোথায় কীরকম হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে তাকাবো। ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, যদি আমরা প্রথমেই তাকাই আকাশে মেঘের দিকে, তো তাতে করে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কোথায় হচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ্টিপাত আমরা পাচ্ছি কোথায় না ফটিকছড়ি উপজেলা, ফেনী এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি বৃষ্টিপাত হচ্ছে ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাত একটু আধটু হচ্ছে, ছিটে ফোটা যদিও, কিন্তু ফেনীর দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত, পাশাপাশি গোটা চট্টগ্রাম জুড়ে ব্যাপক বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সারাটা দিন মেঘমেঘ করেই কাটলো, কিন্তু আলটিমেটলি বৃষ্টিপাত কোথাও হলো না। যদি বৃষ্টিপাত হয়ে থাকে একটু কমেন্ট করে জানাবেন কারা বৃষ্টিপাত পেয়েছেন। তো আমরা পাচ্ছি যেটা আরও বৃষ্টিপাত রয়েছে নাগরপুরের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি। এবারে আমরা একটু দেখে নেব যে ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিক থেকে এবং পাশাপাশি ত্রিপুরা, আসাম সমস্ত এলাকার দিকে। তো আমরা যদি একটু দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, প্রথমে একটু বৃষ্টির মোড়ে চলে যাচ্ছি এবং তাতে করে দেখা যাবে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কি রয়েছে। বৃষ্টিপাত রয়েছে আজকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, কাটোয়ার দিকে যদি আমরা তাকাই, বর্ধমানের দিক থেকে যদি তাকাই, পাশাপাশি পান্ডুয়ার দিক থেকে চাকদা, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, কোতুলপুর, আরামবাগ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার হবে কিনা কতটা সন্দেহ রয়েছে। তবে এখানে দেখুন ঘড়িতে এই মুহূর্তে ছটার দিক করে দেখাচ্ছে। আমি যদি আপনাদেরকে ঠিক এই জায়গাটা একটু দেখিয়ে দিই, দেখুন আপনারাও বুঝতে পারছেন যে ঠিক ছটা বাজে এই মুহূর্তে, তাতে করে বৃষ্টিপাত দেখাচ্ছে। এবারে এই ছটার বৃষ্টিপাতটা হয়তোবা নটার মধ্যে আসার একটা চান্স রয়েছে এই বৃষ্টিপাতটা। পাশাপাশি আমরা যেটা পাচ্ছি আরও বেশ কয়েকটা জায়গা, পুরুলিয়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, পাশাপাশি বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে পুরুলিয়া যেমন রয়েছে, পুরুলিয়ার সঙ্গে সাথে সাথে কিন্তু বাঁকুড়ারও দু একটা জায়গা রয়েছে, এছাড়াও কিন্তু ঝাড়গ্রামের দু একটা জায়গাও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে জামশেদপুরের দিক থেকেও বৃষ্টিপাত আমরা পাচ্ছি। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু কালাপাড়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। কোথায় রয়েছে না পাথরঘাটা, কালাপাড়া, কুয়াঘাটা এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আরও দু একটা জায়গাতে হতে পারে ছিটে ফোটা বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। এবং মঠবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি জিয়াননগর জিয়াননগরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, মির্জাগঞ্জের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে এবং এটা মোটামুটি ধরে চলতে পারেন রাত্রি নটার মধ্যেই হতে পারে, সম্ভাবনা রয়েছে একটা। আর এদিকে তো বলেই গেলাম অনেকগুলো এলাকা, পাশাপাশি হাবড়া দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু রয়েছে, নিমতলা বাজারের দিক থেকেও রয়েছে, চন্দননগরের দিক থেকে, ব্যারাকপুরের দিক থেকেও একটু আধটু রয়েছে। পাশাপাশি পানিহাটিতেও দু এক পশলা পড়লেও পড়তে পারে। পাশাপাশি এদিকে শ্রীরামপুর, ডানকুনি এই লাইনেও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। সিঙ্গুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, তারকেশ্বর, জগৎবল্লভপুর এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত কিন্তু রয়েছে।
যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, দেখুন উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছেই, উত্তরবঙ্গটাকে একদম স্কিপ করে গেলেও চলে না। উত্তরবঙ্গে আজকে কিন্তু সেই মোটামুটিভাবে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, কোচবিহার এবং পাশাপাশি আলিপুরদুয়ার ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পার্শ্ববর্তী শিলিগুড়ি শিলিগুড়ি কার্শিয়াং এই সমস্ত এলাকার দিক থেকে যদি তাকাই, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত ভালো মাত্রাতে রয়েছে গোটা আসাম জুড়ে, দেখতেই পাচ্ছেন গোটা আসামের অনেকটা অংশ জুড়েও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে গোয়ালপাড়ার দিক থেকে, বনগাঁওয়ের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং একটু এগিয়ে গিয়ে যখন নটার দিক করে প্রবেশ করলাম তখন আরও কয়েকটা জায়গাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে না, পুরুলিয়া তো এর আগেতেই বলেছি পুরুলিয়াটা রয়েছে, তার সঙ্গে কিন্তু আরও বেশ কয়েকটা জায়গা যোগ হচ্ছে। পুরুলিয়ার সঙ্গে বাঁকুড়ার অনেকটা অংশ যোগ হচ্ছে, সামান্য একটু অংশ ছিল। পাশাপাশি ঝাড়গ্রামের অনেকটা অংশ পাচ্ছি। আমরা যদি চাকুলিয়ার দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে, গোপীবল্লভপুরের দিক থেকে দেখি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত যে পরিমাণে রয়েছে দশ মিলিমিটারের মতন, তাতে করে আশা করা যায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে যদি গোয়ালতোড়ের দিকে, চন্দ্রকোনার দিকে চলে যায়, সেখানে দুই এক মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে, এটা হতেও পারে নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই। পাশাপাশি খড়গপুরের দিক থেকে যদি তাকায় সেখানেও রয়েছে, বিষ্ণুপুরের দিক থেকে, কোতুলপুরের দিক থেকেও তো দেখলাম বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত রয়েছে। এবারে আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। তার পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, উত্তরবঙ্গেও বেশ কয়েকটা জায়গায় বৃষ্টিপাত রয়েছে। দেখুন বালুরঘাটের দিকে বৃষ্টিপাত রয়েছে, গঙ্গারামপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি আমরা এদিকে রায়গঞ্জের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, পাশাপাশি করণদিঘির দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। আহ অনেকগুলো এলাকায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা কিন্তু ইসলামপুর, কিষানগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে, নকশালবাড়ির দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে তো রয়েছে, শিলিগুড়ি থেকে শুরু করে একদম আহ কোচবিহার পর্যন্ত। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি কোথায় না, বাংলাদেশের গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সম্ভাবনা কিন্তু রয়েছে আমরা এদিকে পাচ্ছি আক্কেলপুর, শিবগঞ্জ এই সমস্ত এলাকার দিকে, পাঁচ পাঁচ বিবির দিক থেকে, পত্নীতলার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, সব বাংলাদেশের জায়গাগুলো। ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশ কয়েকটা জায়গা থেকে যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা রাত্রি দশটায় পৌঁছে গেলাম। দেখুন মঙ্গলবার রাত্রি দশটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে। মঙ্গলবার রাত্রি দশটার দিকে পৌঁছে গিয়ে কিন্তু আমরা আরও বেশ কয়েকটা জায়গায় বৃষ্টিপাত পাচ্ছি এবং যে বৃষ্টিপাতটা হয়তো একটা ইন্ডিকেশন দিয়ে দেবে যে বর্ষা বোধহয় প্রবেশ করেই গেছে রাত্রের দিকেই। কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের দশটার দিকে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন এটা এগারোটা বারোটার মধ্যে চান্স রয়েছে মারাত্মকভাবে। এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খাদরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, বেলদা, জলেশ্বর, জলেশ্বর যদি উড়িষ্যায় পড়ে যাচ্ছে, যাই হোক জলেশ্বরে অনেক বাঙালি বসবাস করেন এবং তারাও আমাদের ভিডিও দেখেন। পাশাপাশি আমরা বালিচক পাচ্ছি এদিকে কোলাঘাট, তমলুক এই সমস্ত এলাকা, পাশাপাশি উলুবেড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত আরও বেশ কয়েকটা জায়গাতে রয়েছে। আমরা যদি তাকাই রাধানগর, খুকুরদা, এগরা, মোহনপুর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাজকুলের দিক থেকে, ভগবানপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে একটু আধটু। পাশাপাশি মহিষাদল থেকে শ্যামপুর, বাগনান, বজবজ, আমতা, পাশাপাশি জঙ্গলপাড়া, চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। আরামবাগের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পান্ডুয়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে বৃষ্টিপাত পাচ্ছি আরও বেশ কয়েকটা জায়গাতে, পূর্বস্থলী, নবদ্বীপ, এই সমস্ত এলাকা, কৃষ্ণনগরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা মুড়াগাছার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। মুড়াগাছা বলতে আপনার এদিকের মুড়াগাছা, অন্য ওই সাউথ চব্বিশ পরগনার মুড়াগাছা নয় কিন্তু, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত এলাকার দিকেও পাওয়া যাচ্ছে। আর সমস্ত এলাকাতে রানাঘাটের দিক থেকে যদি দেখি, এখন রানাঘাট এক দুই মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। এক বন্ধু বলছিলেন যে রানাঘাট কি ম্যাপে নেই? তো রানাঘাটে বৃষ্টিপাত না থাকলে আর বলবো কি করে। তো ওভারঅল কিন্তু সম্ভাবনা টুকটাক রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আরেকটু এগিয়ে গেলাম এবং ঠিক রাত্রি এগারোটার দিকে দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেকটা অংশ জুড়ে, দক্ষিণবঙ্গের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে এবং রাত্রি এগারোটার দিকে যারা দেখা যাচ্ছে কলকাতাতেও বৃষ্টিপাত রয়েছে। দেখুন কোথায় আমরা পাচ্ছি আরও বেশ কয়েকটা জায়গায় যোগ হচ্ছে। কলকাতা, এটা হচ্ছে নিউ টাউন, পাশাপাশি এদিকে আমরা পাচ্ছি বারুইপুরের দিক থেকে, পাশাপাশি আমরা পাচ্ছি জয়নগরের দিক থেকে, কুলপির দিক থেকে, রায়দিঘির দিক থেকে, কাকদ্বীপ, এই সমস্ত এলাকা, খেজুরি, কোনটাই, ওভারঅল আরও অনেকগুলো জায়গা যোগ হয়ে যাচ্ছে। পাশাপাশি দীঘা, মন্দারমণির দিক থেকেও একটু রাত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাজকুল, ভগবানপুরের দিক থেকেও রাত্রিবেলা বৃষ্টিপাত বাড়বে এবং তার সঙ্গে তো তমলুক, কাঁথি, এইগুলো, তমলুক, কোলাঘাট, এগুলো তো বলেই গেছি। সমস্ত এলাকাতেই কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং রাত্রি এগারোটা নাগাদ কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে হবে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গে যদি আমরা প্রথমেই তাকাই এদিকে ধরুন দুই দিনাজপুরের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। এবারে বলুন মালদা, মালদাতে দু একটা জায়গাতে ছিটে ফোটা, মালদাতে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত আমরা এখনো পর্যন্ত পেলাম না। একটু আধটু বৃষ্টিপাত হতে পারে মালদার দু একটা জায়গাতে ছিটে ফোটা, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই। তবে বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের দিকে যদি তাকাই, দেখুন গোটা রাজশাহী ডিভিশন যে রয়েছে প্রায় বেশিরভাগ এলাকা জুড়েই কিন্তু বৃষ্টিপাত রয়েছে, গোটা রাজশাহী এলাকা জুড়েই। পাশাপাশি আমরা যেটা পাচ্ছি গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাত পাচ্ছি, এই গোটা রংপুর একদম এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় চারিদিক থেকেই, চর রাজীবপুর সমস্ত এলাকায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে শিলিগুড়ি দিকে শুরু করে একদম কোচবিহার, আলিপুরদুয়ার চারিদিক থেকে, পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলাই বোঝা যাচ্ছে যে উত্তরবঙ্গের যে বন্যার সম্ভাবনা সেটা বাংলাদেশি হোক পশ্চিমবঙ্গের, সেখানে কিন্তু আস্তে আস্তে বেড়েই চলেছে এবং বোঝাই যাচ্ছে যে খুব ভয়ঙ্কর অবস্থা এই দিকটা উত্তরবঙ্গের। আর এদিকে আমরা ময়মনসিংহের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি বেশ কয়েকটা এলাকায়। যদি নেত্রকোনার দিক থেকে আমরা তাকাই, পাশাপাশি নলিতাবাড়ির দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি মোটামুটিভাবে আমরা পাচ্ছি বিশ্বম্ভরপুরের দিক থেকে, মোটামুটি কয়েকটা জায়গা বললাম। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের জায়গাগুলো দেখতে পাচ্ছেন, কারণ একদম পরিষ্কার বাংলায় লেখা রয়েছে। ছটাক বাজারের দিক থেকে আমরা পাচ্ছি, ওভারঅল কিন্তু সিলেট পর্যন্ত একদম চারিদিক থেকে বৃষ্টিপাত রয়েছে। দেখুন এবারে আমরা বাংলাদেশের দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণবঙ্গে কিন্তু অতটা বৃষ্টিপাত দেখতে পেলাম না আমরা। আজকে যেটুকু রাত্রেবেলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরোটাই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে মোটামুটিভাবে এই যে এত ভ্যাবসা গরম কন্টিনিউয়াসলি চলছিল, কিছুটা শান্তি দেবে বলে মনে হচ্ছে অন্ততপক্ষে আজকে রাত্রেবেলা। দেখুন আজকে রাত্রিবেলা প্রায় সারাটা রাতই বৃষ্টি রয়েছে। রাত্রি বারোটার পরে পরে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি বাংলাদেশের দিক থেকে। কোথায় না সাতক্ষীরা, যশোর, খুলনা, শ্যামনগর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পাশাপাশি আশা করা যায় আরেকটু এগিয়ে গেলে আমরা বরিশালের দিক থেকেও বৃষ্টিপাত পাবো। তো খুলনার দিক থেকে বৃষ্টিপাত পেলাম, বরিশালের দিক থেকেও রাত্রি দুটোর দিক করে বৃষ্টিপাত পাচ্ছে। আপনি ধরে চলতে পারেন দুটো থেকে তিনটে চারটের মধ্যে বৃষ্টিপাত আসার চান্স মারাত্মক। তবে ভোরের দিকে কলকাতার সহ দক্ষিণবঙ্গের গোটা, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু বন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সকালের দিকে আর বৃষ্টিপাত হবে না সেরকমই মনে হচ্ছে, কারণ আস্তে আস্তে মেঘ কাটছে। দেখুন দুটোর পরে পরে যদি আমরা এগিয়ে যাই এবং তবে দেখা দেখে নেওয়া যাবে যে কি সম্ভাবনা রয়েছে। এবং বুধবার দিন যখন আমরা প্রবেশ করছি, বুধবার দিন সকাল থেকেই কিন্তু বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতটা বাড়বে। বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম, গোটা চট্টগ্রাম জুড়ে, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা এই সমস্ত এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাতটা বাড়বে। আর উত্তরবঙ্গে যেরকম বৃষ্টিপাত চলছে সেরকম বৃষ্টিপাত চলবেই, পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত চলবে। তো আমরা অনেকটা এগিয়ে গেলাম। দেখুন সকাল এগারোটা পর্যন্ত এগিয়ে গেলাম। বুধবার সকাল এগারোটার দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, সিলেট এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু কালকে সকালবেলা থেকে বৃষ্টিপাত নেই। যা হবে আজকে রাত্রিবেলা, রাত্রিবেলার দিকে সম্ভাবনা রয়েছে। এবারে আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং ঠিক দুটোর দিক করে, তাতে করেও দেখতে পাচ্ছি যেটা কালকে সারাটা দিনই বাংলাদেশের দক্ষিণবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং ত্রিপুরার দিকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আমরা যখন তিনটের পরে পরে যাচ্ছি তখন কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি এবং ভালো মাত্রাতেই বৃষ্টিপাত কিন্তু চলছে, পড়ার সম্ভাবনা রয়েছে। কোথায় না দেখুন এদিকে আমরা যখন বেলডাঙ্গায় প্রবেশ করছি, বেলডাঙ্গা, বহরমপুর, এদিকে কাটোয়ার দিক থেকে এই সমস্ত এলাকার দিক থেকে লাভপুর, নানুর, কেতুগ্রাম, অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে বীরভূমের দিক থেকে এবং মুর্শিদাবাদের দিক থেকে, পাশাপাশি নদিয়ার আমরা বেশ কিছু এলাকা পাচ্ছি, যেমন করিমপুরের দিক থেকে পাচ্ছি, অনেকগুলো এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা আরো বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি, যেমন বাঁকুড়ার দিক থেকে একটু আধটু শুরু হবে, তিনটের দিকে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন তিনটে থেকে পাঁচটা কি ছটার মধ্যে বৃষ্টিপাত আসবে। এবং কালকে ঠিক যে চারটে বা চারটের সময় যে বৃষ্টিটা দেখাচ্ছে সেটা হয়তো আপনারা পাবেন সাতটার মধ্যে, সন্ধ্যে সাতটার মধ্যে। এবং বিশেষ করে কাটোয়ার দিক থেকে, কেতুগ্রামের দিক থেকে, বেলডাঙ্গার দিক থেকে, করিমপুরের দিক থেকে, গুসকরার দিক থেকে, বোলপুরের দিক থেকে, ডোমকলের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহীর দিক থেকে, এদিকে গোটা মেহেরপুর, আলমডাঙ্গা, গোটা এলাকা জুড়ে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং সুতরাং বোঝাই যাচ্ছে যে ওভারঅল কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা আজকে রাত্রিবেলা থেকেই ভালো মাত্রায় পড়ে যাচ্ছে। অর্থাৎ আমরা ধরে চলতে পারি যে মোটামুটিভাবে আজকে রাত্রে বেলা থেকেই কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যে বৃষ্টিটা হচ্ছিল না এতদিন সেটা শুরু হচ্ছে। এবং কালকে সন্ধ্যে সাতটার দিক করে আমরা যদি দেখি, বিশেষ করে কাটোয়ার দিক থেকে যদি আমরা দেখি, ব্যাপক পরিমাণে মুষলধারে বৃষ্টিপাত, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মন্তেশ্বর, ভাতার এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিন্তু করিমপুর, ডোমকল, বহরমপুর কোনো জায়গা বাকি নেই। অর্থাৎ বিশেষ করে মুর্শিদাবাদ এবং বীরভূমের বেশিরভাগ জায়গাতেই, হয়তো দু একটা জায়গা একটু একটু নাও হতে পারে, যেমন নলহাটির দিকটা ফাঁকা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন নলহাটির দিকটা ফাঁকা রয়েছে, বৃষ্টিপাত অতটা নেই, কিন্তু একেবারে যে নেই তা নয়, হয়তো আমি সাতটার সময় পাচ্ছি না, অন্য সময় পেয়ে যাব। ওভারঅল বর্ধমানের দিক থেকেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি এদিকে গোয়ালতোড়ের দিক থেকে, চন্দ্রকোনার দিক থেকে এবং গোটা পুরুলিয়া, বাঁকুড়া জুড়ে এবং পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে ব্যাপক পরিমাণে কালকে বৃষ্টিপাত রয়েছে। তাহলে বৃষ্টিপাত কালকে কোথায় কোথায় দেখতে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত? পূর্ব মেদিনীপুরের দিক থেকে পাওয়া যাচ্ছে না, হুগলি, হাওড়া, কলকাতা, দুই চব্বিশ পরগনার দিক থেকে কিন্তু কালকে খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। অর্থাৎ যেটুকু বৃষ্টি হবে আজকে রাত্রিবেলার দিকে সম্ভব হচ্ছে, বাকি এলাকাগুলোতে হবে। এবারে যখন আমরা যখন রাত্রের দিকে পৌঁছে যাচ্ছি তখন কিন্তু আস্তে আস্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গের দিকে রাত্রের দিকে বৃষ্টিপাত আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবারে দেখা যাক কতটা কি হয়। তবে বাংলাদেশের দিক থেকে কিন্তু রাত্রেবেলা খুব একটা বৃষ্টিপাত থাকছে না, যা হবে সকালবেলার দিক থেকে। দেখুন ওভারঅল কিন্তু আমরা দেখলাম যেটা আজকে রাত্রিবেলা থেকে শুরু করে ওভারঅল ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং মৌসুমী বায়ু প্রবেশ করার যেহেতু একটা অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, স্বাভাবিকভাবে কিন্তু বৃষ্টিপাত হবে। ওভারঅল কিন্তু আমরা দেখলাম যেটা বৃষ্টিপাত ভালো মাত্রাতেই রয়েছে এবং একটানা বেশ কয়েকদিন চলবে। দেখুন আমরা এতদূর পর্যন্ত আশা করি আপনি পুরোপুরি বুঝতে পেরেছেন কি রয়েছে। এবার আমি আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টগুলোর দিকে ঝটপট তাকাবো এবং ঝটপট বেরিয়ে যাবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট প্রথমে স্পেশাল বুলেটিনের দিকে আমরা তাকাই। স্পেশাল বুলেটিন আজকের যে রিপোর্টটা পাবলিশ করেছে তাতে করে আমরা দেখতে পাচ্ছি যেটা স্পেশাল বুলেটিন নাইন আজকের তারিখ অনুযায়ী, অর্থাৎ আঠেরো ছয় দু হাজার চব্বিশ সন্ধ্যের দিকে যেটা দেখা যাচ্ছে, তাতে করে নর্থ বেঙ্গলের অ্যাক্টিভিটিসই বেশি বলছে। তবে উত্তরবঙ্গে আর দক্ষিণবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু তিন চার দিনের মধ্যে চারিদিক থেকে বৃষ্টিপাত শুরু হবে সেরকমই বলা হচ্ছে। আমরা একটু দেখে নেবো যে কি রয়েছে। দেখুন উত্তরবঙ্গে এখনো পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বিশেষ করে কোথায় না কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকে আঠারো তারিখ রয়েছে। পাশাপাশি উনিশ তারিখেও একই রকম সতর্কতা রয়েছে, এক্সট্রিমলি হেভি হেভি রেনফল রয়েছে কোথায় না আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। পাশাপাশি আমরা যদি তাকাই ওভারঅল কিন্তু সতর্কতা, কমলা সতর্কতা কিংবা লাল সতর্কতা সব দিনই আমরা পাচ্ছি উত্তরবঙ্গের চারিদিকে, উত্তরবঙ্গের বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে, পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়িও রয়েছে। আর বাকি জেলাগুলোতে কিন্তু হালকা মতন রয়েছে। এবারে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে তাকাই, দক্ষিণবঙ্গে কি রয়েছে তা পেলাম না কিছু। যাই হোক দক্ষিণবঙ্গে নেই, কারণ যেহেতু হেডলাইনটা দিয়েই দিয়েছে যে শুধুমাত্র উত্তরবঙ্গের জন্য স্পেশাল বুলেটিন। দেখুন উত্তরবঙ্গের জন্য কথা বলা রয়েছে। তাই স্বাভাবিকভাবে এখানে ছবিতেও আমরা দেখতে পাচ্ছি যেটা শুধুমাত্র উত্তরবঙ্গের দিকটাই বলা হচ্ছে। উত্তরবঙ্গে যেহেতু ভালো মাত্রায় বৃষ্টিপাত হয়, দক্ষিণবঙ্গের কিন্তু চিত্রতে কিছু নেই। এবারে আমরা উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলো দেখবো কোথা থেকে না এখান থেকে পেয়ে যাব। আমরা তো নর্থ বেঙ্গল দেখেই নিয়েছি। নর্থ বেঙ্গলে একদম একটানা চব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু বলা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা সব জায়গাতেই বলা হচ্ছে, মালদা, সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুর সব জায়গাতেই। এবারে সতর্কতার দিকে যদি তাকাই কি রয়েছে দেখুন, সতর্কতা রয়েছে একদম শুরু করে কোথায় আঠারো তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে শুরু করে বাইশ তারিখ পর্যন্ত, এমনকি তেইশ তারিখ পর্যন্ত সকাল পর্যন্ত লাল সতর্কতা এবং কমলা সতর্কতা জারি করা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই প্রত্যেকটা জেলাতে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখা রয়েছে। সেই প্রচুর পরিমাণে অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর অর্থাৎ দুই দিনাজপুর এবং মালদাতে আমরা যেটা পাচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া আর টুকটাক বৃষ্টিপাত হবে। দেখুন আমরা সাউথ বেঙ্গলটা একটু দেখে নেবো। সাউথ বেঙ্গলেরও আজকে সান্ধ্যকালীন রিপোর্ট আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, সেখানেও যেটা বলা হচ্ছে চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে প্রত্যেকটা জেলাতেই কিন্তু বলা রয়েছে। আমরা তাই দেখলাম উইন্ডিতে। এবারে সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা কি রয়েছে না তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে শুধু ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এখনো বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা কিছু নেই। অর্থাৎ বৃষ্টিপাত হালকা ফুলকা চলবে, তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া আর বাজ পড়াটা একদম কমন, যেটা বলা না বললেই নয়। তো সবটাই হলো। এবার আমি যেটা বলছিলাম যে একটা স্পেশাল কথা বলবো, যেটা আপনাদেরকে একটু বলে দিই। দেখুন কমেন্ট করেছেন যারা, তাদেরকে একটু বলে নিই যে আপনারা কমেন্ট করেছেন। প্রথমেই কমেন্ট কমেন্ট করেছেন আমরা যেটা দেখতে পাচ্ছি ইমরান হাসান কমেন্ট করেছেন বাংলাদেশের ময়মনসিং গফরগাঁও থেকে, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। পাশাপাশি আরেকজন কমেন্ট করেছেন, তিনি কুষ্টিয়া কুষ্টিয়া থেকে কমেন্ট করেছেন, এটাও বাংলাদেশ থেকে। পাশাপাশি খাদরাই কবে বৃষ্টি হবে লিখেছেন অরুণ ঘোড়ই লিখেছেন, খাদরাই কবে বৃষ্টি হবে, খাদরাতে বৃষ্টিপাতের আজকে সম্ভাবনা রয়েছে, পেয়ে গেলাম। পাশাপাশি আমরা পাচ্ছি যে দাদা বৃষ্টি ভি হোগি, যাই হোক লিখেছেন যেটা আমিরুল মন্ডল লিখেছেন কবে বৃষ্টি হবে। তো বৃষ্টিপাত তো চলছেই মোটামুটি, আপনি জায়গার নাম লিখেননি, তো জায়গার নামটা লিখবেন। পাশাপাশি আমরা পাচ্ছি বরিশাল জেলা থেকে কমেন্ট করেছেন শহীদুল ইসলাম কমেন্ট করেছেন, প্রত্যেকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। পাশাপাশি বিভূতি সরকার কমেন্ট করেছেন আমরা ভাবছি, যাই হোক ভাবুন, অবশ্যই আপনিও ভাবুন যে বর্ষা কবে আসবে টাসবে নাগাদ সবকিছুই। পাশাপাশি একজন বন্ধু কমেন্ট করেছেন রাজশাহী বিভাগে কি বৃষ্টি হবে? রাজশাহী বিভাগে তো বৃষ্টিপাত অলরেডি চলছে, বহু জায়গাতেই বৃষ্টিপাত চলছে, আপনিও পাচ্ছেন। হয়তোবা আপনি দক্ষিণের দিকে রয়েছেন, যে কারণে হয়তো সব জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছেন না, কিন্তু উত্তরের দিকে রাজশাহী বিভাগের উত্তরের দিকে কিন্তু বৃষ্টিপাত চলছে। এবারে এক বন্ধু লিখছেন খুলনায় কবে বৃষ্টি হবে? খুলনাতে কিন্তু আজকে বৃষ্টিপাত আমরা দেখলাম, রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একজন বন্ধু লিখেছেন তপন কুমার চক্রবর্তী, উনি কমেন্ট করেছেন খুব দুঃখের সঙ্গে, আপনারা কি বাংলাদেশের চ্যানেল, আপনার কি বাংলাদেশের চ্যানেল?
ওদের খবর দিন, কিন্তু আমাদের খবর ঠিকঠাক দেননি, ঠিকঠাক দিন প্লিজ। তো যাই হোক বন্ধু, আপনাকে আমি রিপ্লাইও দিয়েছি যে সত্যি বোঝার চেষ্টা করুন। দেখুন, বৃষ্টি যেখানে হয় আমরা সেখানকার খবরগুলোই কিন্তু বলার চেষ্টা করি, কারণ বৃষ্টি যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আমি অযথার জায়গার নাম বলে ভিডিওকে বড় করব কেন বলুন? তাই এমনি ভিডিও অনেক বড় হয়ে যায় সঠিক খবর দিতে গিয়ে, কিন্তু আপনারা দেখেন তো অনেক কম তুলনামূলকভাবে, অনেক কেটে কেটে দেখেন। তো ওভারঅল কিন্তু এটা বাংলাদেশের চ্যানেল নয়, এটা ভারতবর্ষেরই চ্যানেল। আর ভারত থেকে পশ্চিমবঙ্গ থেকে এই চ্যানেলটা চালানো হয় এবং দক্ষিণবঙ্গ থেকেই চালানো হয়। সুতরাং বুঝতে পারছেন যিনি চ্যানেলটা চালাচ্ছেন তিনিও কিন্তু গরমে কষ্ট পাচ্ছেন, তাই কিছু করার নেই। পাশাপাশি কমেন্ট করেছেন অরুণ মণ্ডল, হুগলি, দক্ষিণবঙ্গ, হুগলি চুঁচুড়া, বৃষ্টি বলতে যা বোঝায় প্রায় এক মাস দেখা নাই, সত্যিই দেখা নেই। আপনিও যেমন বলছেন, আমি আমিও একই রকম ফিল করছি যে সত্যিই বৃষ্টি নেই, রোদ্দুর অত্যন্ত হালকা, রোদ্দুর অত্যন্ত হালকা মেঘ, হাঁসফাঁস গরম। ঠিকই বলেছেন, কারণ যে পরিমাণে আপেক্ষিক আর্দ্রতা রয়েছে, আমি তো আপেক্ষিক আর্দ্রতা, টেম্পারেচার সব কিছুই দেখাই, আজকে আর দেখালাম না। ওভারঅল এইগুলো একটু লঘু হতে চলেছে আস্তে আস্তে, কারণ এখন বৃষ্টিটাই মেন প্রধান বিষয়। তো ঠিকই বলেছেন, প্রচুর পরিমাণে এখন বৃষ্টিপাতে সত্যিই দেখা নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। শুধু আপনার চুঁচুড়া বলে নয়, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু কোথাতেও বৃষ্টিপাত নেই। তো প্রত্যেককে ধন্যবাদ, আপনাদের কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। আপনারা কমেন্ট করুন, সেক্ষেত্রে আমাদেরও ভালো লাগবে এবং পুরো চ্যানেলের সঙ্গে থাকুন এবং সাপোর্ট করুন আমাদেরকে। আমরাও কিন্তু একদম সঠিক খবর আমি আপনাকে বলবো, যেটা উইন্ডিতে আপনি দেখছেন সেই খবরটাই, কোনো রকম কপি পেস্ট নিউজ নেই যে কারো কথা শুনে টুনে একটু বলে দেবো যা ইচ্ছা করে, সেরকম নয়। যারা বোঝেন জিনিসটা তারা কিন্তু বুঝতে পারবেন যে আমি কিন্তু এখানে একটু একটু করে টানছি আর একটু একটু করে দেখাচ্ছি, অর্থাৎ একদম লাইভ যেটা ঘটছে সেটাই কিন্তু এখানে আমি বলে বলে যাচ্ছি। সুতরাং বুঝতেই পারছেন যে কোনো রকম কপি পেস্ট নিউজও নয়। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটা এতদূর পর্যন্ত দেখার জন্য। আশা করছি আপনি কমেন্ট করে জানাবেন, পরের বার অবশ্যই আপনার নামও আমি যাতে পড়ে শোনাতে পারি অন্যান্য দর্শক বন্ধুদেরকে, সেই ব্যবস্থা আপনিও করবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।